প্রথম জনের ঘূর্ণিতে ব্যাটারদের স্টাম্প ভেঙেছে বারবার। এক নজরে এবারের এশিয়া কাপের সেরা ৫ জন বোলার। হ্যাঁ ভিউয়ার্স, ২৮ সেপ্টেম্বর দুবাইয়ে ভারত পাকিস্তান ফাইনালের মধ্যে দিয়ে কিন্তু ১৭তম এশিয়া কাপ আসরের পর্দা নেমেছে, যেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছে। এবারের এশিয়া কাপে বেশ কজন বোলার রয়েছেন যাদের ঘূর্ণি, পেস, বাউন্সে কিন্তু প্রতিপক্ষ ব্যাটাররা পরাস্ত হয়েছে, নাস্তানাবুদ হয়েছে। সেই ৫ জন বোলারের নামই বলবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার ৫-এ আছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। তিনি কিন্তু নানা কারণে এবার আলোচিত সমালোচিত হয়েছেন পুরো টুর্নামেন্টে। বিশেষ করে ভারতের বিপক্ষে ম্যাচগুলোতে কিন্তু তার সেলিব্রেশনের কারণে তিনি সমালোচিত হয়েছেন। তিনি পাকিস্তানকে এবার সেরকম পারফরমেন্স দিতে পারেননি। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচেও কিন্তু তিনি ৫০ রান খেয়েছেন। ৫ ম্যাচে হারিস রউফ নিয়েছেন ৯ উইকেট। নাম্বার ৪-এ আছেন বাংলাদেশের বাহাতি pacer Mustafizur Rahman, death over specialist. Mustafizur Rahman কিন্তু এবার ভালো বোলিং করেছে এশিয়া কাপে, ৬ ম্যাচে তিনি নিয়েছে ৯ উইকেট। নাম্বার ৩-এ আছেন আরব আমিরাতের বোলার জুনাইদ সিদ্দিকী, তিনিও ভালো বোলিং করেছেন, ৩ ম্যাচে তার ৯ উইকেট শিকার। নাম্বার ২-এ আছে পাকিস্তানের প্রাইম বোলার, যিনি নিজেকে পাকিস্তানের প্রাইম বোলার হিসেবে দাবি করেন, বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি। আগে যেই শাহিন শাহ আফ্রিদি ছিলেন, এখন কিন্তু সেই শাহিন শাহ আফ্রিদি নেই। তিনিও কিন্তু পাকিস্তানকে সেই পারফরমেন্সটা দিতে পারছেন না যেমন পারফরমেন্স পাকিস্তান দল তার থেকে আশা করে। তিনি কিন্তু ৭ ম্যাচে ১০ উইকেট নিয়েছেন এই পুরো টুর্নামেন্টে। তবে ৭ ম্যাচে ১০ উইকেট নিলেও তিনি পাকিস্তান দলকে খুব একটা সহযোগিতা করতে পারেননি তার বোলিং দ্বারা। নাম্বার ১-এ যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাম্বার ১-এ যিনি আছেন ভারতের left arm chinaman Kuldeep Yadav, ৭ ম্যাচে ১৭ উইকেট নিয়েছেন। Fabulous performance, fantastic performance. তার এই পারফরমেন্সের জোরে কিন্তু ভারত এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে। বোলিং এর দিক থেকে কিন্তু তিনি অবদান রেখেছেন। ৭ ম্যাচে ১৭ উইকেট, একবার চিন্তা করুন, যেই প্রতিপক্ষগুলো ভারতের এগেনস্টে খেলেছে তারা কিন্তু, তাদের ব্যাটাররা কিন্তু খুব ভুগেছে কুলদীপ যাদবের এগেনস্টে ব্যাটিং করতে গিয়ে। কুলদীপ যাদবের যেই স্পিন ঘূর্ণি, সেটা কিন্তু এক কথায় অসাধারণ এবং ব্যাটারদের জন্য বিপজ্জনক। ৭ ম্যাচে ১৭ উইকেট, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করেছেন Kuldeep yadav এবং তার নামের সাথে এই পারফরমেন্সটা কিন্তু যায়। সেই সাথে ভারত ডিজার্ভিং চ্যাম্পিয়ন। এই ছিল এবারের এশিয়া কাপের সেরা ৫ জন বোলার, তাদের উইকেট সংখ্যা। এদের মধ্যে কোন বোলারকে আপনার ভাল লাগে, কার বোলিং আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, কমেন্ট করে জানান। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে আছেন বলেই Cricket Thoughts of Pranto আজকে এই পর্যন্ত আসতে পেরেছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।